তো গাইজ আমাদের বাড়ির নতুন অতিথি হচ্ছে কি কালো লক্কা, চলে আসো। নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। বন্ধুরা এখন কিন্তু বেশ ভালো ওয়েদার, এখন বেশ ভালো রোদ বেরিয়ে গেছে। এদিকে আমাদের ছাদটার অবস্থা বেশ ভালো বন্ধুরা, অতটাও নোংরা নেই, কিন্তু আমরা পায়রা ছাড়তে ভরপুরই রাখছে। আর এখন না নিচে একটু আওয়াজ হচ্ছে বন্ধুরা, যেহেতু আমাদের শুন্টুর বাচ্চা হয়েছে এজন্য সবাই বাচ্চা দেখছে। ওই যে ওই নিচে বাচ্চা হয়েছে, আমি তোমাদের দেখিয়ে দেবো একটু পরে। তো সেটা বড় কথা না, বড় কথা আমি এখানে জল ভরে রেখেছি। আর তার থেকে বড় কথা গাইস, বাড়িতে না আজকে একটা অতিথি এসেছে, তো সেই অতিথিটাকে তোমাদের দেখাতে হবে। আমিও এক্সপেক্ট করিনি বন্ধুরা আজকে সকালেই বাড়িতে অতিথি আসবে। তো সেই অতিথিকে আমি তোমাদের দেখিয়ে নিই, তারপরে কিছু কথা আছে, সেই কথাগুলো আমি তোমাদের সাথে বলে নেবো যখন খেতে দেবো সবাইকে তখন বন্ধুরা। তো এবার চলো আমরা খাঁচার ভেতর থেকে ঘুরে আসি, যেহেতু সবকটা পায়রা প্রায় টোটালি আটকানো রয়েছে। আর আমাদের নতুন অতিথি এখানেই আছে, তোমাদের আমি একটু পরে দেখাচ্ছি বন্ধুরা। সরো সরো সরো, আমাদের রাজা রানী প্রিন্স তিনজনই চলে এসছে। সরো সরো সরো, যাও যাও নিচে যাও, নিচে থাকো, একটু পরে ছাড়বো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সব কটা পায়রা টোটালি আটকানো আছে, কিছু কিছু পায়রা ছাড়া আছে, তো সেটা বড় কথা না। বড় কথা এবার আমার সবাইকে ছাড়তে হবে। এই নিচের খোপে কে আসে আমি তোমাদের দেখিয়ে দিই, আমাদের সিরাজি আসে, তারপরে কে আসে তোমরা তাই দেখো, আমাদের রেসার আসে, তারপরে আসে আমাদের হ্যান্ড ফিডিং ফ্যাসাটা। বন্ধুরা আমি রেসারকে এই খোপে শিফট করে দিয়েছি, তার পেছনেও কারণ আছে। যেহেতু রেসার দুটো যখন ওই খোপে থাকতো, তো একটা থাকতো ওই কর্নারে আর একটা এই কর্নারে, এতে না জোড়া নিচ্ছিল না, এই জন্য আমি এই খোপে টোটালি শিফট করে দিয়েছি। এরপরে না জোড়া নিয়ে নেবে বেশ ভালোভাবে। তো এইবার আমি এই খোপের দরজাটা আগে খুলে দিই। কি হলো, দরজাটা শক্ত শক্ত মনে হচ্ছে, এক হাত দিয়ে হয় না গাইস, দু হাত দিয়ে টান দিলে স্মুথ ভাবে খুলে যায়। দাঁড়াও, চেষ্টা করতে হবে, চেষ্টাই দেখো, চেষ্টা চালিয়ে যেতে হবে। তো এই যে দরজার সিস্টেমটা আমি উপরে কাঠটা খুলে দিয়েছি, তাহলে এইখান থেকে দরজা আমি বন্ধ করতে পারছি। এই দেখো রেসার ঠোকাঠুকি করে, ওই দেখো ফিমেলটা মেলটাকে ঠোকায়, কি শয়তান। তো এই কাঠটা আমি এইখানে রেখে দিই। তো টোটালি তোমরা তিনজন বেরিয়ে যাও। এইবার এইবার আমার কি করতে হবে, এই খাঁচাটা খুলতে হবে। এই খাঁচার ভেতরে কে কে আছে আমি তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। এই খাঁচার ভেতরে আছে আমাদের বুড়ো কাকা আর নাপ্তা, আর ওপরে আছে আমাদের দুটো ম্যাড্রাস বন্ধুরা, সমস্যা নেই কোনো। আর এখানে আমাদের চুচু কি করছে? এ চুচু, এটা তো তোর খোপ না? দেখো গাইস, চুচু আমাদের সুলতানের খোপে সকালবেলা দেখি সুলতানের খোপে বসে আছে, আর এখন দেখি এই এই সাইডে আছে। সুলতান নিচে আসলে অ্যাকশন দেবে। এইবার ছাড়তে হবে আমাদের এই রেসারটাকে, আমাদের সিঙ্গেল রেসারটাকে ছেড়ে দিয়েছি, সমস্যা নেই কোনো। এইবার ছাড়তে হবে আমাদের চিলে পর্বনকে। চিলে পর্বনকেও আমি আটকে রেখেছিলাম কালকে রাতের বেলায়, যেহেতু চিলে পর্বন না শুধু মারামারি করে বেড়াচ্ছিল। এইবার দেখবো আমরা বেবি বন্ধুরা, এই দেখো আমাদের কালা সবুজের বেবি অসাম হয়ে গেছে কিন্তু। আর ম্যাড্রাসের বেবি দুটো নোটিস করো, আরো অসাম বন্ধুরা। আর তুই এখানে কি করিস একা একা? সব সময় এই খোপে বসে থাকিস, তোর ভালো লাগে এই খোপে এরকম ভাবে দাঁড়িয়ে থাকতে? ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা, ও বেশ ভালো। এই দেখো, এই দেখো আমাদের চিকু ডাকাডাকি করছে। আমাদের চিকুর খোপেও কিন্তু ডিম চলে আসবে খুব তাড়াতাড়ি, যেহেতু আমাদের চিকু আর চীনা মিটিং শুরু করে দিয়েছে। আর মনে হচ্ছে আমাদের চিকুও মল্টিনে যাচ্ছে। এই দেখো, মুখের সামনে লোম উঠে যাচ্ছে হালকা হালকা। আমাদের চিকো ম্যালটিনে যাচ্ছে, এই যে মারামারি স্টার্ট হয়ে গেছে। এইখানে শুধু মারামারি বন্ধুরা, এখানে কি একটা আছে না দুটো আছে? ওই দেখো দুটো ম্যাড্রাসি আছে আর আমাদের লাল শিরাটা ঢুকে গেছে। তো এইবার আমার কি করতে হবে, আমাদের কি অবস্থা, কত জোরে কামড় দিয়ে ধরে পড়ে থাকে। যা ওইদিকে যা, ওটা তোর জায়গা না। এই দেখো দেখো দুজন দুজনের সাথে মারামারি হচ্ছে জোড়া। ওরা ওরা ভাবছে মনে হয় লাল শিরাটা আছে এখন, এর জন্য মারামারি শুরু করে দিয়েছে। এই বাইরে বাইরে বাইরে, দাঁড়াও একে আমি বাইরে বের করে নিয়ে আগে। যা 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 বাইরে যা, বাইরে যা, তোর জোড়ার কাছে চলে যা। এইবার যেতে হবে আমাদের এই কর্নার। এই কর্নারে আমাদের সালমান খানের বাচ্চাটা আটকানো আছে। যেহেতু বাচ্চাটা ঘুরে বেড়াচ্ছিল একা একা, এর জন্য আমি এই খোপের ভেতরে রাতের বেলা আটকে দিয়েছি। এইখানেও কিছু কিছু পায়রা আটকানো আছে। আমাদের চটিয়াল তো ওদের খোপে আছে বেশ ভালো বন্ধুরা, কিন্তু আমাদের চটিয়ালের খোপের ভেতর না একটা ফুটো, ওইখান থেকে আবার ডিম না পড়ে যায়। এইবার আমার খুলতে হবে এই খোপটা। এইখানে দেখো কে আছে, আমাদের পিকু। পিকু পিকু চলে আসো। এইবার এই খোপে কে আসে আমি তোমাদের দেখিয়ে দিই। এই খোপে আসে আমাদের সুইট গিরিবাসটা। টোটালি সবাই ভালো আছে, টোটালি সবাই ঠিক আছে, কোনো সমস্যা নেই বন্ধুরা। এই দেখো এই দুজনকে তো আমরা একটু আগে দেখিনি, এই দুজন মনে হয় চলে গেছিল ওইদিকে। তো এরা বেশ ভালো খোপ থেকে বেরিয়ে গেছে, আশা করি আর কিছুদিনের ভেতরে বাইরে চলে যাবে। তো বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে ছেড়ে খেতে দিতে হবে। যেহেতু বাড়িতে আজকে নতুন সদস্য এসেছে, সদস্য বলাটা ভুল হবে, যেহেতু ওকে আমি বাড়িতে রাখবো না। যদি তোমরা কেউ নিতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমার নাম্বার তো ডিসক্রিপশনে দেওয়াই আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ করবে, আমার সাথে যোগাযোগ করতে পারবে। তো সেটা বড় কথা না, বড় কথা এখন সবাইকে ছেড়ে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস ছেড়ে দিই। গাইস তোমরা হয়তো হালকা হালকা আমাদের নতুন অতিথিকে দেখতে পারছো। তো এখন আপাতত আমি পায়রাদের খাবারটা নিয়ে এসেছি, কিন্তু শুধুমাত্র জলটা আনিনি। আর দেখো দেখো ভেতরে সবাই কেমন পাগল হচ্ছে বাইরে বেরোনোর জন্য। তো এইবার আমি টোটালি সবাইকে ছেড়ে দেবো। রকেট বেরোবে এখন, ওয়ান টু থ্রি, চলে আসো চলে আসো চলে আসো সবাই, তাড়াতাড়ি আয় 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 আয়, বাইরে যেও না কেউ, বাইরে যেও না, এখন এইখানেই খেতে দেবো। আয় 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 আয়। আমাদের রেসারও তো টান টান বাইরে যাওয়ার জন্য রেডি হয়। তো এখন দেখতে পাচ্ছি আমি সবাই বাইরে চলে গেছে অর্ধেকের বেশি গাইস। আর ক্যামেরার সামনে বসে আছে আমাদের পিকু। পিকুকে আমার ডাকতে হবে, আয় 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 আয়। এই যে আবার সবাই ঘরে চলে আসছে, তাহলে যাওয়ার কি দরকার ছিল? আর দেখেছো কেমন পটি করে দিল। আর ঘরটাও বেশ ভালো নোংরা হয়ে গেছে বন্ধুরা। কালকে আমি দুপুর নাগাদ ঘরটা পরিষ্কার করেছি, দুপুর বলাটা ভুল হবে, তিনটে নাগাদ ঘরটা পরিষ্কার করেছি বন্ধুরা। তো আবার নোংরা করে ফেলেছে, আমার এখন একটু ঝাড় দিয়ে দিতে হবে, তাহলে একদম চকাচক হয়ে যাবে। এখানে সবাই সবাই আছে, সমস্যা নেই কোনো, শুধুমাত্র আমাদের রেসার একটা মেল হচ্ছে ওপরে আছে। আয় আয় এদিকে আয়, আয় তোকে অ্যাকশন দেবো, আয় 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 আয়। ও কি মাটি খাচ্ছে নাকি? মাটি খেতে ব্যস্ত হয়ে গেছে। এইবার গাইস তোমাদের নতুন অতিথি দেখাতে হবে, দাঁড়াও দাঁড়াও দেখাবো। আমাদের নতুন অতিথি, স্পেশাল অতিথি বন্ধুরা, দেখতে চরম, দেখে জাস্ট তোমরা পাগল হয়ে যাবে। তো এটা আগে তোমাদের আমি দেখিয়ে নিই। তো নতুন অতিথি বেরিয়ে যাবা কিন্তু এক চান্সে, এক সাইডে ডানা বাঁধা আছে, সমস্যা হবে না। তো গাইজ আমাদের বাড়ির নতুন অতিথি হচ্ছে কি, কালো লক্কা। চলে আসো।
কেমন লাগছে? অসাম না? কালারটা বেশ ভালো বন্ধুরা। নাম নেমে যা না, জাম্প দে, জাম্প দে, জাম্প জাম্প। কি হচ্ছে? নতুন অতিথি নামতে ভয় পাচ্ছে। নামো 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 নামো। দেখো গাইস, আমার হাতে দাঁড়িয়ে আছে, অসাধারণ, ভয় পাচ্ছে নাই, খুব সুন্দর কিন্তু। তো এই নতুন অতিথি সেল আছে, অবশ্যই যার দরকার, যে ইন্টারেস্টেড আসো, যার পছন্দ হয়েছে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে, তাহলে খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, সমস্যা নেই। আর আমাদের নতুন অতিথির পেছনে কতগুলো কাঠি তোমাদের আমি বলে দিই, মিনিমাম গাইস বিয়াল্লিশটা থেকে পঁয়তাল্লিশটা কাঠি, যেহেতু পুরো তিন লাইন গাইস, খতরনাক কিন্তু। তো এইবার আমি টোটালি সবাইকে ভালোভাবে খেতে দিয়ে দিই, এদের আমি একবারে খেতে দিই, তারপর আমি জলটা নিয়ে আসি। দেখি, এই মাথার থেকে সরো, এই এইখানে নাও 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 নাও। ওই দেখো নতুন অতিথিও খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো এটা পাঠাতে হবে ওইদিকে, চলে গেছে। নাও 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 নাও, খাও তাড়াতাড়ি খাও। তো এদের অনেকটাই খেতে দিয়ে দিয়েছি গাইজ। এবার দেখি আমি জলের পাত্রটা নিয়ে আসি, আবার এরা খাওয়ার পরে জল খুঁজবে। দেখি দেখি দেখি, সরো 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 সরো। জল চলে এসেছে। দেখি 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 জলটা দেবো কোথায়? এই পটির উপরে দেবো। জলটা একটু বের করে দিই হালকা পরিমাণে, হ্যাঁ এতটুকু যথেষ্ট। এইবার যার যার জল খাওয়ার প্রয়োজন শেষে জল খেয়ে নেবে। তো বন্ধুরা আমাদের নতুন অতিথি কেমন লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু। আর আমি তোমাদের ভালো করে দেখিয়ে দেবো, পুরো কাছ থেকে দেখিয়ে দেবো, তোমরা চাপ নেবে না। আগে আমি সব কয়টা পায়রার খাবার দাবারটা কমপ্লিট করে দিই। ওরকম ভাবে কে খায় উটো পাটা করে মারামারি করে, ওইদিকে গিয়ে খা। এনে এনে তো এখানে খা বেবি লক্কা। আমাদের বেবি লক্কাটা যদি নিউ অ্যাডাল্ট হতো তাও আমি ওকে রেখে দিতে পারতাম, তাহলে পারফেক্ট জোড়া দেওয়া যেত। বাট আমাদের লক্কা তো প্রচুর ছোট বন্ধুরা, ও বড় হতে হতে এখনো প্রচুর দিন সময় লাগাবে। তার ভেতরে আমাদের নতুন অতিথিকে যদি আমি রেখে দিই, ও বাড়ি থেকে পুরো বাচ্চা গুচ্চা করে দেবে তিন চারবার, ঠিক আছে? ওর বড় হতে হতে যতটা সময় লাগবে। এই যে ফ্যাসা, এইটুকু স্পেশালি তোমার জন্য। না সুলতান তুমি না, অনলি ফ্যাসা, অনলি ফ্যাসা, অনলি ফ্যাসা, অনলি ফ্যাসা, যাও না কিন্তু। ওই যে মার খাতে আসো না, খাও খাও ফেসা খাও। এটা আমাদের সুইট, উঠে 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 ফেসার গার উপর চলে এসছে। নামো ফেসা, তুমি নামো, সুলতানই থাকুক আমার হাতে। না না সুলতান খা। ওই যে চলে এসছে আমাদের সুলতানের জোড়া চলে এসছে, তাও আবার আমাদের সুলতানের মাথার উপরে। উল্টো হয়ে যাচ্ছে নিয়ম। ওই যে আরে দেবই না, হাতে খাওয়াবোই না শয়তানদের, একজনের গার উপর আর একজন উঠে যায়। তো গাইজ এখন বর্তমানে টোটালি সবার খাওয়া দাওয়া ফিনিশ। এখন এদের যদি বেশি পরিমাণে খেতে দেওয়া হয় অনেকটাই সমস্যা হবে। এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই বলছে দাদা পায়রাকে যদি নিম পাতার রস করে জলের সাথে মিক্স করে খাওয়ানো হয় কি উপকার পাওয়া যায়? তো তোমাদের আমি জানিয়ে দিই, তোমাদের জানিয়ে দিই বলতে তোমরা অনেকেই জানো বন্ধুরা, আসতে আমার চোখে মুখে মেরে দেবে। আর সবাই এখন ক্যামেরার সামনে চলে যাচ্ছে গাইজ। এই যা সবাই বাইরে যা, বাইরে যা, বাইরে যা, আগে সবাই বাইরে চলে যা। এই এই সুইট গিরিবাজ চলে গেছে সবাই বাইরে। তো এখানে আর অল্প পরিমাণে পায়রা আছে, এই কটা পায়রা আমাদের কোনো ডিস্টার্ব করবে না বন্ধুরা। তো তোমরা কি বলতো, যদি তোমরা নিম পাতার রস হচ্ছে পায়রাদের জলের সাথে মিক্স করে খাও, এই জিনিসটা করতে হবে তোমাদের একদম সকালবেলা, একদম সকালবেলা পায়রাদের খেতে দেওয়ার আগে। তাহলে কি হবে বলতো, ওদের কৃমির সমস্যাটার অনেকটাই সমাধান হয়ে যাবে বন্ধুরা। প্লাস নিম পাতা ভালো, তো নিম পাতা খাওয়া পায়রাদের পক্ষে ভালো। আর এই ঘরটা খোলা আছে, আমার মনে হয় শয়তানগুলো চুরি করে খাবার খেয়ে নেবে, ঘরটা আমি আটকে আসতে হবে আমার। এই দেখো সবকটা পায়রা টোটালি ছাদে ছড়িয়ে পড়েছে বন্ধুরা, এখন এরা ঘোরাফেরা করবে বেশ ভালো, যেহেতু এখন খুব সুন্দর রোদ আছে বন্ধুরা। চলো আগে আমরা ঘরটা আটকে আসি, ঘর না আটকালে প্রচুর সমস্যা। আটকে দিয়ে দেখো খাবার ওই কটা আছে, খাবার ছড়িয়ে আছে। তো এদিকে দেখতে পারছি আমাদের চিলপর্বণ দুটো উপরে উঠে গেছে। আর আজকে না আমার বামটা খুলতে হবে, বামটা দেখেছো কেমন বাঁকা হয়ে গেছে, বামটা যদি না খুলে ঠিক করি তাহলে বাম বামটা ভেঙে পড়তে পারে, এর জন্য আজকে আমার বামটা খুলতে হবে। দেখি ওই দুপুর নাগাদ খুলবো। তো এখন বর্তমানে আমরা টোটালি চেক করবো সবকটা পায়রা কেমন আছে। আর তার আগে আমাদের কি করতে হবে, আমাদের নতুন অতিথিকে একটু চেক করতে হবে। নতুন অতিথিকে তোমাদের দেখাতে হবে না, ওই দেখো ঘরের ভেতরে চলে গেছে শয়তান টান টান। দেখো গাইস কোয়ালিটিটা দেখো তোমরা একটু। এই বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো, বাইরে না গেলে ভালো করে দেখানো যাবে না। চলো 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 চলো, এই তো সাবাস। এক সাইডের ডানা বাঁধা আছে, সমস্যা নেই বন্ধুরা, ও ফ্লাই করতে পারবে, অতটাও না, হালকা হালকা। তো এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। তো গাইজ অবশ্যই কিন্তু যেহেতু এক পিস লক্কা, আর লক্কার কাস্টমার লক্কা আমাকে অনেকে বলেছিল যে দাদা লক্কা পায়রা পাওয়া যাবে, লক্কা পায়রা পাওয়া যাবে, এর জন্য যার ইন্টারেস্টেড আছো তাড়াতাড়ি সে আমাকে এস এম এস করো, না হলে আমি যদি এক দাদা ভাইকে দিয়ে দিই তারপর আর পাবে না। কিন্তু পায়ের লোমও বেশ ভালো, সমস্যা নেই কোনো, ওইটাকে আমি রেখে দেবো বন্ধুরা, ও আমার বাড়িতেই থাকবে, চাপ নেই কোনো। আর এদিকে দেখো বন্ধুরা আমাদের সিরাজি এই যে সাদাটা একটা এখানে আমাদের ম্যাড্রাসের সাথে ঘুরে বেড়াচ্ছে। আর পায়রাদের এখন একটু দেবো হচ্ছে চাঁদের মাটি বন্ধুরা, এই যে এইখানে আমি রেখেছি, এই দেখো চাঁদের মাটি, পায়রাদের ফেভারিট খাবার। হ্যাঁ না, এই যে চলে আসো, দেখো চাঁদের মাটিটা কি সুন্দরভাবে ভেঙে গেল, পুরো একদম সফট। আসো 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 আসো, এইখানে যা গুঁড়ো পড়বে সেটুকু টোটালি এরা এখন খাবে বন্ধুরা। এদের এই মাটিটা খুবই উপকারী, ঠিক আছে, এদের গ্রিটের বাবা এটা। তো দেখো কি সুন্দরভাবে এখন খাচ্ছে। আমাদের ম্যাড্রাস চলে এসছে, মেল ফিমেল দুটোই। তোমরা আমাকে আবার কমেন্ট করতে পারো দাদা চাঁদের মাটি মানে চাঁদ থেকে এনেছো নাকি? তো না, এটা হচ্ছে উনুনের ভেতরে হয়েছিল, উনুন বলতে ওই মাটির উনুন, মাটির উনুনের ভেতরে না একটা এত বড় একটা চাংড়া ছিল, ওটা আমি নিয়ে চলে এসেছিলাম। তোমরাও তোমাদের বাড়ি যাদের যাদের উনুন আছে তারা তারা চেক করবে, দেখবে উনুনের ভেতরে না এরকম এরকম চাংড়া থাকে। আর যদি নাও থাকে সাইড থেকে ভেঙে নিয়ে চলে আসবে, চাপ কিসের। দেখো আমাদের রেসার কার পেছনে ডাকাডাকি করছে, আমাদের সিরাজিটার পেছনে। সিরাজিটাকে কি পেয়েছে, সবাই যে পাচ্ছে সেই ডাকছে। ওই দেখো হেভি লাগছে কিন্তু রেসারটাকে। আর এইখানে আমাদের বলদা ফিমেলটা বাইরে বেরোতে পারছে না, ও নেট দিয়ে ট্রাই করলে বেরোতে পারবি। এই সাইডে আয়, এই সাইডে চলে আয়, এই সাইডে যা, যা যা, এই সাইডে যা, যা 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 যা, আরেকটু যা, আরেকটু যা বেবকুফ। হ্যাঁ নিচে চলে যাও, তুমি নিচেই থাকো, এর থেকে তুমি নিচেই ভালো থাকবা, ঠিক আছে? তোমার উপরে যেতে হবে না, বলদা উঠতে পারে না। এই যে কত সুন্দর দরজা একটা, তুই মাটি খাওয়ার থেকে তুই চাঁদের মাটি খা, ভালো থাকবি। ওই দেখো বন্ধুরা আমাদের প্রিন্সও চাঁদের মাটি খাচ্ছে, অসাম অসাম। আর এদিকে একটু নোটিস করো, আমাদের এই লক্কাটা শুধু ভাবছে যদি আমি একটু উঠতে পারতাম বাইরে দিয়ে ঘুরে আসতাম, কিন্তু ওকে তো এখন ছাড়া যাবে না। আর চোখ তো তোমাদের দেখালাম না গাইস, চোখের কালারটা দেখে নাও, সাদা, দেখেছো পুরো সাদা গাইস, সমস্যা নেই কোনো। কালো লক্কা বন্ধুরা লাল চোখের হয়, হালকা হালকা মাঝে মাঝে যদি একটু ক্রস হয়ে যায় কালো চোখেরও বেরিয়ে যায়। আর সাদা চোখের হয় বন্ধুরা, সাদা চোখের গুলো একটু রেয়ার হয় বন্ধুরা, একটু বেশি দাম পড়ে যায়। উপরে যারা যারা আসে তাদের একটু চেক করবো বন্ধুরা। এই দেখো আমাদের রেসার মাটি খেতে চলে এসছে, বেশ ভালো কথা। আমাদের হ্যান্ড ফিডিং ফ্যাসাটাও আসে এখানে, ফ্যাসাটা ঠোক দিল রেসারকে। ফ্যাসাটা কি সবাইকে ঠুকিয়ে বেড়ায় নাকি? এদিকে দেখো কে কে মাটি খাচ্ছে, এদিকে মাটি খাচ্ছে আমাদের পিকু আর আমাদের চুচুর জোড়া, বেশ ভালো কথা। আর এই যে ডাকাডাকি করছে আমাদের চীনা আর আমাদের চিকু বন্ধুরা, এরা কিন্তু রোম্যান্স স্টার্ট করে দিয়েছে। দেখো সাইজটা দেখো, আমাদের চীনার সাইজটা দেখো আর আমাদের চিকুর সাইজটা দেখো, একদম ছোট না। দেখা যাক এরা রোম্যান্স করে না এরা শুধু শুধুই টাইম পাস করে, আমরা একটু অপেক্ষা করব। যেহেতু সবার রোম্যান্স দেখেছি বন্ধুরা, আমাদের চীনা আর চিকুর রোম্যান্স কিন্তু দেখিনি। এ তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু রোম্যান্স শুরু করো চিকু, প্লিজ প্লিজ একটু তাড়াতাড়ি রোম্যান্স শুরু করো, তোমার রোম্যান্স দেখার জন্য আমি দাঁড়িয়ে আছি। এইখানে দেখো বন্ধুরা চুলকাচুলি করছে আমাদের ম্যাড্রাসটা, এর যে কি অবস্থা দেখেছো, গলাটা একদম চিকন হয়ে গেছে লোম উঠতে উঠতে। তো সমস্যা নেই কোনো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চিকু, তাড়াতাড়ি চীনাকে ইমপ্রেস করো, ডাকো ডাকো একটু জোরে জোরে ডাকো। ও ডাকা বন্ধ করে দিয়েছে, ডাকা বন্ধ করলে তো হবে না, যদি ডাকতে থাকতো তাহলে আমাদের চীনা ইমপ্রেস হয়ে যেত, হয়তো মিটিং করতো বন্ধুরা। বাট এখন আমাদের চীনা অন্য মুডে আছে। চীনা কি ভাবছে? চীনা কি ভেতরে যাওয়ার ব্যাপারে ভাবছে, চাঁদের মাটি খাওয়ার ব্যাপারে ভাবছে নাকি? বুঝতে পারছি না তো। তো ঠিক আছে, সমস্যা নেই, ও যদি ভেতরে আসতে ইচ্ছা করে ও চলে আসবে। এই দেখো বন্ধুরা সবাই মাটি খেতে ব্যস্ত, আর এদিকে আমাদের সুলতানা বেবি ডাকতে ব্যস্ত, তাও আবার কার পেছনে? আমাদের কালিন্দির পেছনে। বাবা মোটা কালিয়া যদি তোকে দেখে কি অ্যাকশন দেবে তুই ভেবে দেখেছিস? আর ওই কর্নারটা দেখো পুরো পরিষ্কারই আছে বন্ধুরা, ভেতরটাও অতটা নোংরা নেই, বাট এই কর্নারটা অনেকটাই নোংরা বন্ধুরা, আমার পরিষ্কার করে দিতে হবে। পায়রাদের তো তাহলে টোটালি খেতে দাও কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার চলো একটু নিচে থেকে ঘুরে আসি, আমরা লালির বেবি দেখে আসি। লালির বেবি বলতে লালির বেবির বেবি দেখে আসি, মানে লালির নাতি পুতি দেখে আসি। চলো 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 তাড়াতাড়ি যেতে হবে আমাদের, আবার বাচ্চা যদি নিয়ে অন্য সাইডে চলে আয় না, সমস্যা, দেখতে পারবো না।
চলে এসছি গাইস বাইরে। এই দেখো বাইরে কে কে আছে আগে তোমরা তাই দেখে নাও। এটা হচ্ছে বন্ধুরা দুষ্টু। এইখানে দেখতে পারছো আমাদের ছাগলের বাচ্চাগুলো, এই যে দুটো বাচ্চা, ওইদিকে আরও আছে তিনটে বাচ্চা, আর একটা বাচ্চা মনে হয় ওই সাইডে ঘুরতে গেছে। দেখো কেমন লাগছে, কান দেখেছো অনেকটাই বড় কিন্তু। এইখানে দেখো এই যে আর একটা বাচ্চা। বন্ধুরা এই ছাগলের বাচ্চা টোটালি সবকটাই সেল আছে। দেখো গাইস চলে এসছে আমাদের দুষ্টু। দুষ্টু বসে আছে ওর বেবি নিয়ে, একটা বেবি আপাতত দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা পুরো বিড়ালের মতন হয়েছে না দেখতে, অসাধারণ লাগছে কিন্তু দেখতে। গাইস এইখানে না হালকা হালকা আমার একটু বিচুলি দিয়ে দিতে হবে। ওই পেটি এনেছিলাম আগের দিন, পেটির ভেতরে এক গাদা বিচুলি ছিল, তো সেগুলো আমি দিয়ে দেবো আজকে, চাপ নেই কোনো। তো এখন আপাতত ওর বেবি নিয়ে বসে থাকুক। এইখানে দেখো বন্ধুরা, এখানে আমাদের দুষ্টু কী করছে তোমরা তাই দেখো। মিনি এসছে, মিনির সাথে খেলবে এখন। ও মিনির সাথে খেলতে একটু বেশি ভালোবাসে, মিনিকে চাটে বন্ধুরা। দেখো কি করছে, অসাম লাগছে কিন্তু। মিনিও কিছু বলে না, মিনিও ওদের সাথে খেলে বেশ ভালো। দেখলে তো গাইস শুন্টুর বেবিগুলো তো কেমন হয়েছে, পুরো বিড়ালের মতন হয়েছে না, বেশ ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা পায়রাগুলো দেখতে পাচ্ছি চালের উপরে চলে গেছে অনেকগুলো। আমার মনে হয় এরা এখন না ওই ছাদে যাওয়ার প্ল্যান নিচ্ছে। ঠিক আছে যেতে পারে, সমস্যা নেই। এখন বেশ ভালো রোদ আছে যেহেতু এরা ঘুরে বেড়াতে পারে। তাড়াতাড়ি ঘুরে বেড়াও, সারারক্সিলিও আসার আগে আমি তোমাদের ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো কিন্তু। এদিকে দেখো অনেকগুলো পায়রা আছে, আমার একটু গাড়ি গাড়ি রাখতে হবে বন্ধুরা, যেহেতু ডানা কাটা পায়রা অনেক আছে। আমাদের নতুন ওই যে লক্কাটা আর এই যে আমাদের রেসারগুলো, রেসারগুলোকে বিশেষভাবে একটু দেখে রাখতে হবে। ওরা না রেলিংয়ের উপরে উঠে যায়, তারপরে এই চালের উপরে উঠতে চায়। আর ঘরটা একটু ভালো করে পরিষ্কার করে দিতে হবে, যেহেতু বন্ধুরা মল্টিন চলছে সবকটা পায়রার, যে যে কোনো একটা ভালো ক্লিয়ার পায়রা ধরছি তার লোম না একদম সফটভাবে উঠে যাচ্ছে বন্ধুরা। তার মানে আমার বাড়ির সবকটা পায়রাই মল্টিনে গেছে। তো ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা। এবার তাহলে ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।